এবার অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলের কার্যালয় ঘেরাও সিদ্ধান্ত নিয়েছেন সমন্বয়করা। ঘোষণা অনুযায়ী আজ মঙ্গল বিস্তারিত থাকছে রিপোর্টে।
অন্তর্বর্তীকালীন সরকার আসিফ নজরুলের কার্যালয় ঘেরাও করার সিদ্ধান্ত নিয়েছেন সমন্বয়করা। কেন এবং কী কারণে ঘেরাও তাদের এই কর্মসূচি, বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলের কার্যালয় ঘেরাও করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। তাদের নেতৃত্বে দিতে দেখা যাচ্ছে সমন্বয়ক Hasnat Abdullah এবং সারজিস আলমকে। মূলত শেখ হাসিনা ও আওয়ামী লীগ ইস্যুতে পক্ষপাতিত্ব করা নিয়ে আইন উপদেষ্টার কার্যালয় ঘেরাও করার সিদ্ধান্ত নিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর থেকে বিভিন্নভাবে উপদেষ্টারা আওয়ামী লীগের পুনর্বাসনের সুযোগ করে দিচ্ছে বলে মন্তব্য করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক Hasnat Abdullah. এছাড়া উপদেষ্টা সাখাওয়াত হোসেনের পর এবার আইন উপদেষ্টা আসিফ নজরুলের একই পথে হাঁটছেন বলে মন্তব্য করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক Sarjis Alam. অন্যদিকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের পদত্যাগ ইস্যু নিয়ে পুনরায় আলোচনা করবে বলে জানিয়েছেন সমন্বয়ক Sarjis Alam ও Hasnat Abdullah.